নবীজির জন্মদিন 12ই রবিউল আউয়াল অনেকে ঈদের দিন হিসেবে সাব্যস্ত করে, বরং এদিনকে সকল ঈদের সেরা ঈদ মনে করে। এটা কতটুকু ইসলামসম্মত? ফাহমিদা হক আপনি লিখেছেন, বেবি বাম্প নামে একটা নতুন সংস্কৃতির আবির্ভাব হয়েছে। সন্তান গর্ভধারণের পর পেটের ছবি ধারণ করে তা সোশ্যাল মিডিয়া প্রচার করা হয়। এ ব্যাপারে কোরআন হাদিসের ভাষ্য কি? বেশ কিছুদিন ধরে অনেকে চোখোটা রোগে আক্রান্ত হচ্ছেন, অনেকটা মহামারীর মতো হয়ে গেছে ব্যাপারটি। এ ব্যাপারে শরিয়া চিকিৎসা কি, সচেতনতামূলক কোনো পরামর্শ দেবেন কি? ব্যাংকে চাকরি পেলে কিংবা হারাম কোনো পেশার মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হলে তাকে অভিবাদন জানানো কি উচিত হবে? ইরানি হিজাব বিরোধী আন্দোলনের সঙ্গে এদেশের অনেকে একাত্মতা ঘোষণা করছে, তাদের বিষয়ে ইসলাম কি বলে? ফরিদ আলম আপনি লিখেছেন, নবীজির জন্মদিন 12ই রবিউল আউয়াল অনেকে ঈদের দিন হিসেবে সাব্যস্ত করে, বরং এদিনকে সকল ঈদের সেরা ঈদ মনে করে। এটা কতটুকু ইসলামসম্মত? ভাই ফরিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত মাস হলো এই চলমান রবিউল আউয়াল মাস। এই মাসের ঠিক 12 রবিউল আউয়ালেই তিনি জন্মগ্রহণ করেছেন, এটি নিশ্চিত না হলেও অনেক ঐতিহাসিকদের মত এটি। অর্থাৎ সবাই, আমরা এর আগে বলেছি যে সবাই একমত, কিন্তু এটি ভুল যে সবাই একমত নন, বরং ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য আছে তার জন্মের তারিখ নিয়ে। দুঃখিত, আমি মৃত্যুর কথা বলেছিলাম যে সবাই একমত যে 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, সেটিও পুরোপুরি একমত নন সবাই, বরং অনেকগুলো মত হলে 12 রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেছেন, তবে আরো ভিন্ন মত আছে। ঠিক একইভাবে তার জন্মের তারিখ নিয়ে মত পার্থক্য আছে, তবে রবিউল আউয়ালে এটি হলো বেশিরভাগ মত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12 রবিউল আউয়াল যদি হয়েও থাকে, আমরা ধরে নিই, তারপরও এই দিনকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় না, তার কর্ম থেকে পাওয়া যায় না, তার সুন্নাহ থেকে পাওয়া যায় না, খোলাফা রাশেদার আমল থেকে পাওয়া যায় না এবং সাহাবা ইকরামের আমল থেকে পাওয়া যায় না। যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেন নাই, সাহাবা ইকরাম থেকে বর্ণিত নয়, খোলাফা রাশেদা থেকে বর্ণিত নয়, সেটি আর যা হোক ইসলাম কর্তৃক নির্দেশিত কোনো আমল নয়। তাছাড়া জন্মদিনকে কেন্দ্র করে যে উদযাপন হয়ে থাকে, এটি মুসলিমদের কালচার নয়। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবসকে উদযাপন করে, তারা ছাড়া অন্যান্য বিভিন্ন আপনার বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন দর্শনের মানুষরা এটি করে থাকে। এটি ইসলামের কালচার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেন নাই, কোনো সাহাবীরা এটি করতে পারেন। বিধায় একজন মুসলিম তো অনুসরণ করবেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, খোলাফায়ে রাশেদার এবং সাহাবা ইকরাম তথা সালফে সালেহিনের। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন বা তারিখকে কেন্দ্র করে যদি কিছু করতেই চাই, তাহলে প্রতি সোমবার রোজা রাখতে হবে, কারণ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছেন এই বারে, এবং সেই জন্য তিনি এই বারটিতে রোজা রাখতেন প্রতি সপ্তাহে। বাকি বাৎসরিকভাবে এটাকে উদযাপনের কোনো কালচার তার জীবনে কখনোই ছিল না, যার কারণে এটি একজন মুসলিমের কখনো করণীয় হতে পারে না। ফাহমিদা হক আপনি লিখেছেন, বেবি বাম্প নামে একটা নতুন সংস্কৃতির আবির্ভাব হয়েছে। সন্তান গর্ভধারণের পর পেটের ছবি ধারণ করে তা সোশ্যাল মিডিয়া প্রচার করা হয়। এ ব্যাপারে কোরআন হাদিসের ভাষ্য কি? ফাহমিদা, এটি সন্দেহাতীতভাবে নির্লজ্জতা, কারণ মানুষের সব বৈধ এবং জায়েজ বিষয়কে মানুষ প্রকাশ করে বেড়ায় না। বিশেষ করে সমাজে আপনার ছোট বাচ্চারা আছে, কিশোররা আছে, তাদের কাছেও আমরা আমাদের জীবনের দৈনন্দিন জীবনের সবকিছুকে প্রকাশ করতে চাই না, বরং অনেক কিছুকে আমরা কিন্তু লুকানোর চেষ্টা করি। এটাই মানবীয় প্রকৃতি। ঠিক তেমনিভাবে আপনার একজন নারী যখন তার সন্তান গর্ভধারণ করবেন, গর্ভধারণ করার পর তার শরীরের অবয়বের মধ্যে পরিবর্তন আসবে, সেটিকে প্রকাশ করে বেড়ানো, এটা পৃথিবীর কোনো সমাজের মানুষের কাছে খুব বেশি প্রশংসনীয় কোনো কিছু নয়। কিন্তু দিন যত যাচ্ছে আমরা লাগামহীন হয়ে যাচ্ছি, যা খুশি তা করার একটা প্রবণতা আমাদের মধ্যে আসছে। এটি পশুর মধ্যে মূলত থাকে যে পশু পাখি প্রাণী তারা যা খুশি তা করে, তাদের কোনো বাঁধ নেই, তাদের কোনো বাধা নেই, তাদের কোনো বাইন্ডিংস নেই, তাদের কোনো কৃষ্টি কালচারের যে ব্যাপার আছে সেটি নেই, যার কারণে তারা কিন্তু যা খুশি তা করতে পারে। মানুষ আস্তে আস্তে সেদিকে চলে যাচ্ছে এবং মনে করছে এর মাধ্যমে তারা শিক্ষিত হচ্ছে, এর মাধ্যমে তারা আধুনিক হচ্ছে, মূলত এর মাধ্যমে নির্লজ্জতা আমাদের সমাজে ছড়াচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে সন্তানের মা হওয়ার তৌফিক দিয়েছেন, বাবা হওয়ার তৌফিক দিয়েছেন, যথাসময় সেটি প্রকাশ পাবে আল্লাহ তাআলার সুন্নাহ এবং নিয়ম অনুযায়ী। তো আগে ভাগে সেটাকে প্রকাশ করা, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সেটা প্রচার করে বেড়ানো, ছবি তুলে সেটা দিয়ে দেওয়া, আর এটা সন্দেহাতীতভাবে মানুষের মনের ভিতর অনেক বাজে চিন্তার উদ্রেক করে দেওয়ার সামিল। তাছাড়া যেটি বললাম যে স্বাভাবিক এবং আপনার প্রকৃতিগত যে লাজ লজ্জা আছে সেটিরও খেলাফ এবং পরিপন্থী। অতএব একজন চিন্তাশীল মানুষ এই বিষয়গুলোকে খুব ভালোভাবে নেওয়ার কথা নয়। আর সমাজের আমরা খুব ভদ্র এবং মার্জিত বলে যাদেরকে জানি তারা সাধারণত এই কাজগুলো খুব একটা করেও না। এই উচ্ছৃঙ্খলতা এবং যা খুশি তা করার প্রবণতা, এই লাগামহীনতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন। ইফতিখার আহমদ আপনি লিখেছেন, ইরানি হিজাব বিরোধী আন্দোলনের সঙ্গে এদেশের অনেকে একাত্মতা ঘোষণা করছে, তাদের বিষয়ে ইসলাম কি বলে? দেখুন, মেয়েদের হিজাবে আপনার নিজেদেরকে আবৃত করে রাখা, এটি আল্লাহ তাআলার নির্দেশ। সূরা নূর এবং সূরা কোরআন কারীমের সূরা আহজাব, এই সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বহু আয়াত নাযিল করেছেন হিজাব সম্পর্কে। ইমানদার নারীদেরকে নির্দেশ করেছেন তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করেন, তাদের সৌন্দর্য যেন অপ্রকাশিত রাখেন, এবং কেন সেটি করবে সেটাও আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। অতএব একেবারে পরিষ্কার যে হিজাবের নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। আর এই নির্দেশনা আল্লাহ তাআলা যেটি করেছেন সেটিকে যদি কেউ অবজ্ঞা করে, অস্বীকার করে, অথবা এটাকে অপ্রয়োজনীয় মনে করে, এটাকে সেগেলে মনে করে, এটাকে এই যুগে অচল মনে করে, তাহলে তিনি অনেক কিছু হতে পারেন, কিন্তু মুসলিম হওয়ার কোনো সুযোগ নেই। আপনি আপনার চিন্তা ধারণ করে আপনি সুশীল হতে পারেন, আপনি খুব আপনার শিক্ষিত বলে সমাজের মানুষের কাছে নিজেকে জাহির করতে পারেন, আরো অনেক তকমা বা অনেক টাইটেল আপনি পেতে পারেন, বাট একটি টাইটেল আপনার জন্য অবধারিত, তাহলে আপনি মুসলিম নন। আর কোরআন এবং হাদিসের কোনো নির্দেশকে, কোরআনের কোনো নির্দেশকে, সুস্পষ্ট কোনো বিধানকে, যে ব্যাপারে সারা বিশ্বের সমস্ত স্কলারগণ একমত, কোরআনের আয়াতের আলোকে এটি প্রমাণিত, সেটিকে অস্বীকার করার মতো মূর্খতা যদি কোনো মুসলিম দেখান, মূর্খতার জন্য বলছি যে মুসলিম হওয়ার পর এটাকে অস্বীকার করার মানে হলো আপনি ইসলামকে স্বীকার করছেন না, তাহলে সেক্ষেত্রে ইসলাম থেকে আপনি খারিজ হয়ে যাচ্ছেন। এবং যুগের অনেকগুলো ফিতনা রয়েছে, এই ফিতনাগুলোর ভিতরে একটি হলো এটি যে নারীদের ব্যাপারে আপনার তাদের হিজাবের ব্যাপারে বিরোধিতা করাটাকে এটাকে মনে করা হয় আধুনিকতা। এবং এই আধুনিকতা মনে করে আমাদের অনেক মুসলিম নামধারী ভাইয়েরাও এই কাজগুলো করছেন, অনেক বোনেরা এই কাজগুলো করছেন এবং এগুলো করে তারা আদতে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ যা দিয়েছেন তাই মানব জাতির জন্য কল্যাণকর, সেটি আজকে বুঝে আসুক আর 50 বা 100 বছর পরে বুঝে আসুক, পৃথিবীতে আল্লাহর বিধানের বাইরে অন্য কোনো পথে মানুষের কল্যাণ নিহিত থাকতে পারে না। বিভিন্ন সময় সেটি আমাদের কাছে প্রতিভাত হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, তারপর আমরা প্রবৃত্তির পুজো করি কিংবা গড্ডালিকায় আমরা গা ভাসাই, স্রোতে গা ভাসাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরিফ, আপনি লিখেছেন, বেশ কিছুদিন ধরে অনেকে চোখোটা রোগে আক্রান্ত হচ্ছেন, অনেকটা মহামারীর মতো হয়ে গেছে ব্যাপারটি। এ ব্যাপারে শরিয়া চিকিৎসা কি, সচেতনতামূলক কোনো পরামর্শ দেবেন কি? ইতিমধ্যে আমরা দেখেছি এ ব্যাপারে স্বাস্থ্য বিভাগের বিভিন্ন সেক্টর থেকে আপনার সতর্ক করা হয়েছে এবং সে সাথে এও বলা হয়েছে যে এটি নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই। চোখ ওঠার এটি চোখের রোগ থেকে বাঁচার জন্য, চোখে যাতে কোনো অসুবিধা না হয়, চোখে যেন সারা জীবন আমরা দেখে যেতে পারি, সেজন্য দোয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, সে সমস্ত দোয়া আমরা পড়তে পারি। মাহমুদা মিম, আপনি লিখেছেন, ব্যাংকে চাকরি পেলে কিংবা হারাম কোনো পেশার মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হলে তাকে অভিবাদন জানানো কি উচিত হবে? একজন মানুষ উপার্জন এর কোনো পথ তার ছিল না, এখন উপার্জনের একটা পথ হয়েছে, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো, তার জন্য দোয়া করব। কিন্তু যদি হারাম কোনো উপার্জনের পথ তার খোলে, উন্মুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটিকে সাধুবাদ জানাবো না, বরং আমাদের মধ্যে এক ধরনের অনুকম্পা কাজ করবে, এক ধরনের সমীহ কাজ করবে যে লোকটি উপার্জন অক্ষম ছিলেন কিন্তু উপার্জনের পথ খোলা ছিল না, হালাল না পেয়ে বেচারা বাধ্য হয়ে হারামের দিকে যেতে হয়েছে, সেজন্য এক ধরনের সমীহ কাজ করবে তার জন্য। বাট এটিকে নিরেট অভিবাদন জানানোর বা শুভেচ্ছা জ্ঞাপন করার সুযোগ নেই। তার কারণ হলো তার এই কাজটির মাধ্যমে যে উপার্জন তিনি করছেন সেটি বেসিক্যালি হালাল নয়। হয়তো নিরুপায় অবস্থায় কারোর জন্য বিকল্প কোনো পথ পাওয়ার আগ পর্যন্ত হালাল হতে পারে, বাট নর্মালি সেটি হালাল যেহেতু নয়, অতএব এটিকে সাধারণভাবে অভিবাদন জানানো অনুচিত। আমরা হালাল হারাম সম্পর্কে, আল্লাহর বিধিবিধান সম্পর্কে এবং শরীয়তের নির্দেশনা সম্পর্কে যদি